আগে ছিল আঠারোটা ডিপার্টমেন্ট, এখন উনিশটা ডিপার্টমেন্ট হয়েছে আমাদের। এছাড়া physical education as a interdisciplinary subject.
তাহলে কিন্তু আমাদের আগামী যে যে রাস্তাগুলো আমাদের জন্য খুব কঠিন হয়ে যাবে। তো কাজেই যখন লক্ষ্য স্থির করার সময় আমাদের সকলের আগে সেই লক্ষ্যকে পূরণ করার জন্য ত্যাগ, আমাদের ত্যাগ করতে হয়। আমাদের কাছে বহু ঋষি মহাঋষি থেকে শুরু করে বহু ব্যক্তিত্ব রয়েছেন, যাদের পথগুলি আমরা যদি অনুসরণ করি তাহলে আমাদের লক্ষ্যটাকে আমরা স্থির করতে পারব। কিছুক্ষণ আগে আমাদের যিনি আমার পাশে যিনি বসেছেন অভিজিৎ ভট্টাচার্য, ডক্টর অভিজিৎ ভট্টাচার্য মহোদয়, যিনি টিচার্স কাউন্সিলের সেক্রেটারি, উনি আমাকে বলছিলেন যে আমাদের কিছুদিন আগে এই কলেজেরই একটা ছেলে, সে একটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা বড় জায়গাতে সে চাকরি পেয়েছে। উনি এটা গর্ববোধ করে আমার কাছে বলছিলেন এবং পাশাপাশি বলছিলেন যে এই ছেলেটা যখন ওনার সঙ্গে দেখা করতে এসছেন তো বলছেন যে আপনি যে বকাবকি করেছেন তার রেজাল্ট আমি পেয়েছি। অর্থাৎ এই যে লক্ষ্য স্থির করা, এই লক্ষ্যেতে পৌঁছানো এবং এই লক্ষ্যটাকে নির্ধারণ করা, এটাই হচ্ছে আমাদের কাছে অ্যাচিভমেন্ট, আমাদের জীবনের অ্যাচিভমেন্টের মূল কাণ্ডারি। যাই হোক, যে আমরা
নতুন সাফল্য অর্জন করে কলেজ, সমাজ ও দেশের নাম উজ্জ্বল করবে। আবারও স্যারকে অনেক ধন্যবাদ এই মূল্যবান।